নমস্কার বন্ধুরা, কাকলির পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে পালং পরোটার রেসিপি শেয়ার করছি। পালং পরোটার রেসিপি করতে আমার কি কি লাগছে চলুন দেখে নিই। আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি। আমি পালং শাকের পাতাগুলো শুধু নিয়েছি, শুধু পাতাগুলো নিয়েছি, ডাঁটা বাদ দিয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি আদা, অল্প পরিমাণে আদা কুচি আর একটা কাঁচা লঙ্কা, এক চামচ নুন নিয়ে নিয়েছি, এক চামচ চিনি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি জোয়ান হাফ চামচ, আর নিয়ে নিয়েছি মৌরির গুঁড়ো। প্রথমে আমি পালং শাকগুলো সিদ্ধ করে নেব। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি কড়াই হাফ বাটির মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি এই জলের মধ্যে অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কি হবে, পালং শাকের রংটা সবুজ থাকবে। এবার আমি পালং শাক কটা দিয়ে সিদ্ধ করে নেব। পালং শাক কটা দিয়ে দিয়েছি। এবার আমি 1 মিনিটের জন্য ঢাকা দেব। 1 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, চিনি দিয়েছিলাম বলে পালং শাকের কালারটা কত সুন্দর সবুজ আছে। এবার আমি পালং শাক কটা নামিয়ে নেব। ভালো করে জল ঝরিয়ে ঠান্ডা করে আমি মিক্সির জারে নিয়ে নিয়েছি। সঙ্গে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা, আর দিয়ে দেব নুন আর চিনিটা। সব কিছু একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নেব। কেউ চাইলে কাঁচা পালং শাকও ব্যবহার করতে পারে। দেখুন বন্ধুরা, পালং শাকটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এই রকম হয়েছে। শাকটা পেস্ট করার সময় আমি 25 ml এর মতো জল ব্যবহার করেছিলাম। বেশি জল দিলে এর থেকে বেশি পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে আটা ময়দাটা মাখা যাবে না। পরোটাটা করার জন্য আমি এখানে 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। আমার এই মেজারিং কাপটার মাপ হচ্ছে 250। আমি 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব 250 গ্রাম আটা। নিয়ে নিয়েছি 250 গ্রাম আটা। রেগুলার যে রুটি করি আমরা, সেই আটা নিয়ে নিয়েছি 250 গ্রাম। আপনারা কেউ চাইলে শুধু ময়দা দিয়েও এটা করতে পারেন, আবার কেউ চাইলে শুধু আটা দিয়েও এটা করতে পারেন। আমি আটা আর ময়দা দুটো মিশিয়ে করছি। দিয়ে দিলাম হাফ চামচ লবণ। যেহেতু পালং শাকটার সঙ্গে আমি লবণ দিয়েছিলাম হাফ চামচ, ওই জন্য এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ভাজা মৌরির গুঁড়োটা।
আর দিয়ে দেবো জোয়ানটা। জোয়ানটা আমি একটু হাতে ঘষে নেব, তাহলে স্মেলটা খুব সুন্দর আসে। প্রথমে শুকনো শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি ময়ানের জন্য দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। দেখুন, ময়দাটায় আমার ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি পালং শাকের পেস্টটা দিয়েই ময়দাটা মাখবো। অল্প অল্প করে দেব। দেখুন, পরোটার জন্য ডোটা আমার একদম রেডি। এবার আমি 15 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন কত সুন্দর নরম হয়েছে। এবার আমি পরোটার জন্য লেচিগুলো কেটে নেব। পরোটার লেচিগুলো আমি করে নিয়েছি। এবার আমি বেলে পরোটাগুলো করে আপনাদেরকে দেখাচ্ছি। পরোটাগুলো এবার আমি বেলে নেব। আমি আটা দিয়ে বেলবো, আপনারা চাইলে তেল দিয়ে বেলতে পারেন। দেখুন, আমি একটা বেলে নিয়েছি। আমি গোল রাখবো পরোটাগুলো, আপনারা চাইলে কেউ ত্রিকোণও করতে পারেন। এভাবে আমি সবকটা পরোটা বেলে নেব। দেখুন, পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো সেঁকে নেব। দেখুন, গ্যাসটা অন করে তাওয়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি পরোটাগুলো ভেজে নেব।
প্রথমে একটু তেল ব্রাশ করে নিলাম। এই পরোটাটা করতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এবার এই দিকটা একটু তেল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে ভাজবো, তা না হলে পরোটাটা পুড়ে যাবে। আমরা তো সবসময় এমনি পরোটা করে খাই ময়দা দিয়ে, সাদা পরোটা, আটা ও ময়দা দিয়ে তো আমরা পরোটা এমনি সবসময় বাড়িতে করে খাই। হ্যাঁ, একঘেয়েমি লাগে। স্বাদ বদলের জন্য এই পালং পরোটাটা একবার ট্রাই করবেন, খুব সুন্দর হয় খেতে। পরোটাটা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। আবার একটু তেল ব্রাশ করে দিলাম। এইভাবে আমি সবকটা পরোটা ভেজে নেব। সবকটা পরোটা আমার হয়ে গেছে, এটাই আমার লাস্ট পরোটা। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম।
দেখুন বন্ধুরা, পালং পরোটাটা আমি সার্ভ করেছি, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। পালং পরোটাটা কত সুন্দর নরম হয়েছে দেখুন, হাতের মুঠোয় চলে আসছে, খুব সুন্দর খেতে হয়। আজকে আমি পালং পরোটাটা ঘুগনির সাথে সার্ভ করেছি। আমার এই পালং পরোটার রেসিপির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের জন্য বলি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী সময়ে আমি যে কোনো ভিডিও দেব যাতে নোটিফিকেশান আপনাদের পৌঁছে যেতে পারে। অনেক অনেক ধন্যবাদ।